Hi everyone, welcome to my channel R vloger. তো আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে এখন যা অবস্থা, সবারই প্রায় একটাই প্রবলেম, হেয়ার ফল। ছেলে বলো মেয়ে বলো, সবারই এই প্রবলেমটা খুবই হচ্ছে। তো সেই কারণে আমারও হচ্ছিল। তো আমি একটা তেল ইউজ করে আমার অনেকটা ভালো হয়েছে। তো সেই কারণে ভাবলাম তেলটা অনেকটা হেল্পফুল, সেই জন্য তোমাদেরকেও শেয়ার করি। তোমরাও এই তেলটা ইউজ করলে অনেকটা হেল্প হবে, নতুন চুল গজাবে। আর আমি যে কটা জিনিস দিয়ে বানাবো প্রতিটা ঘরোয়া, কোনো বাইরের কিছু কিনতে হবে না, ঘরোয়াভাবেই এই তেলটা বানাবো। আর প্রতিটা জিনিস চুলের জন্য খুবই উপকারিতা। তো চলো তেলটা কি করে বানাবো তো সেটা একবার দেখিয়ে দিই। আমি ফার্স্টেই নিয়েছি কারি পাতা। তো কারি পাতা তো সবাই চেনো, এটা আমাদের প্রতিটা ঘরেই থাকে, কিছু কম বেশি রান্না ফান্নাতেও খায়। এটাও আমাদের স্ক্যাল্পের জন্য খুবই উপকারিতা। এর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, ফলিক অ্যাসিড ও আয়রন। এটা স্ক্যাল্পের যে কোনো সমস্যা থেকে সমাধান করতে সাহায্য করে। হ্যাঁ, এটা তো তোমরা সবাই জানো নিম পাতা, কারণ কোনো কিছু প্রবলেম হলে, কোনো কিছু ঘা পাঁচড়া হলেই আগেই মারা আগে নিম পাতা সেদ্ধ করিয়ে স্নান করাতো। তো নিম পাতা আমাদের খুব উপকারিতা চুলের। চুলে খুশকি বা উকুন হলে নিম পাতাটা খুব সাহায্য করে এগুলো দূর করাতে। এটা লজ্জার কিছু নেই, কারণ বাচ্চা কাচ্চা স্কুল গেলে উকুন হবেই। তো সেই জন্য নিম পাতাটা চুলের জন্য খুবই উপকারিতা। এটা হচ্ছে জবা পাতা, যেটা হচ্ছে আমাদের চুলটাকে কালো করতে আর সুন্দর করতে সাহায্য করবে। তো এই কচি কচি পাতা থেকে 4-5টা পাতা নিয়ে নেবে। এটা হচ্ছে মেথি, তোমরা সবাই জানো। তো এটা চুলের জন্য প্রচুর প্রচুর পরিমাণে উপকারিতা, কারণ এর মধ্যে আছে ভিটামিন ডি, নিকোটিন অ্যাসিড, যা চুলকে রুক্ষ হয়ে থাকতে বাঁচায়, আবার আগা ফাটা দূর করে। তো এই জন্য মেথিটা আমাদের চুলের জন্য খুবই উপকারিতা। তো এখানে মেথি আমি 3 চামচের মতো নিয়েছি। এটা হচ্ছে সবার পরিচিত দূর্বা ঘাস। তো প্রতিটা বৃহস্পতিবারে আমাদের এই দূর্বা ঘাসটা লাগে। এটাও আমাদের চুলের জন্য খুবই উপকারিতা। তো এটার মধ্যে আছে কার্বোহাইড্রেট আর বেশ কিছু অর্গানিক অ্যাসিড, যেটা নতুন চুল গজাতে সাহায্য করে আমাদের। এটা হচ্ছে আমলকি। তো এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আমাদের চুলের গোড়াকে শক্ত করতে অনেক সাহায্য করে। আর এটা খেলেও খুব উপকার আছে। তো আমি এখানে এটা দুটো নিয়েছি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। তোমরাও অবশ্যই লাল পেঁয়াজ দেখে নেবে, কারণ সাদা পেঁয়াজের কোনো উপকার নেই। তো পেঁয়াজ আমাদের চুলকে অনেক রকমভাবে সাহায্য করে, চুলের গোড়া পুষ্টি যোগায়, চুলের গোড়া শক্ত করে, আবার নতুন চুল গজাতেও সাহায্য করে। আমি এখানে দুটো অ্যালোভেরার পাতা নিয়েছি। তো এটা আমাদের চুলকে প্রচুর পরিমাণে ময়েশ্চার করে, যা চুলের আর্দ্রতা ধরে রাখে। আর বাঙালিরা হিসাবে তো এটাকে অনেকে কন্ডিশনার হিসাবেই ইউজ করে। তো এটা আমাদের চুলের জন্য উপকারিতা।
আমি এখানে 7-8টা জবা ফুল নিয়েছি। তো সেখানে লাল জবাই নিতে হবে, অন্য জবা নিলে হবে না। তো যাদের অ্যালার্জি আছে তারা এই শীষটা ফেলে দিতে পারো, আর যাদের অ্যালার্জি নেই তারা এই শীষটা রেখে দেবে, কোনো সমস্যা নেই। তো এই জবা ফুলের মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট, যার কারণে চুলটা আমাদের সিল্কি হতে অনেক সাহায্য করে। আমি এখানে দুটো নারকেল তেল নিয়ে নিয়েছি। আর যারা বাড়িতে বানাও, বানিয়ে ইউজ করো নারকেল তেল, তো তাদের তো আরও ভালো উপকার হবে। তো তারা বানিয়ে ইউজ করে এইটা বানাতে পারো। আর যেহেতু আমি এখন বানাতে পারিনি, সেখানে আমি কিনে এনেছি, এই দুটো দিয়েই বানাবো। কারণ এটা করতে অনেকটা হ্যাঞ্জাম আছে, অনেকগুলো জিনিস জোগাড় করতে হয়। তো সে কারণে এটা 2-3 মাসের জন্য স্টোর করে রাখাই যাবে, সমস্যা নেই কোনো। তো সেই জন্য আমি এই দুটো দিয়েই বানাবো। তো চলো চটপট এবারে তেলটাকে বানানো শুরু করি। এবার এই সবগুলোকে ভালো করে মিক্সারে পেস্ট করে নিতে হবে। তো চলো আগে পেস্টটা করে নিই। এই যেমন পেস্ট করা হয়ে গেছে, আমি খুব ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। তো এবারে কড়াইটাকে একটু গরম করে আমি এর মধ্যে নারকেল তেলটা দিয়ে দিয়েছি। নারকেল তেলটা যতক্ষণ না একটু একটু করে ফুটবে ততক্ষণ ওই জিনিসগুলো দেওয়া যাবে না। নারকেল তেলটা খুব ভালো করে একটু গরম হবে, তারপরেই আমরা জিনিসটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মিক্স করে রাখা জিনিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো এটা একটু ফুটবে, কারণ এর মধ্যে দুব্বা ঘাস যেহেতু আছে সে কারণে তেলটা একটু ফুটবে, এটাতে ভয়ের কিছু নেই। তো এইটা সম্পূর্ণ তেলটা তোমরা মিডিয়াম আঁচে করতে হবে। আর যদি পুরো আঁচটা বাড়িয়ে দাও তাহলে তোমাদের এই তেলটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে গেলে কোনো কাজ হবে না। তো এটা সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট অবধি মিডিয়ামেই করতে হবে। আর এইটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে কি 10 মিনিট তেলটা ভালো করে ফোটাতে হবে মিডিয়াম আঁচে। আমার তেলটা বানানো হয়ে গেছে। যখন দেখবে যে কালারটা ফ্যাট হয়ে গেছে, তেলটা উপর দিকে উঠে গেছে, তখনই ভাববে হয়ে গেছে। তো আমি এটাকে ঠান্ডা করে একটা কাচের বোতলে রাখবো, কারণ এটা যেহেতু 2-3 মাসের জন্য বানিয়েছি, তো সে কারণে কাচের বোতলে রাখাটাই ভালো। প্লাস্টিকের বোতলে রাখলে গন্ধ হয়ে যেতে পারে, তো সেই কারণে এটাকে ঠান্ডা করেই কাচের বোতলে রেখে নেবো। তো চলো।
তেল আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই দেখো কতটা তেল দিয়ে কতটুকু তেল হয়েছে। তো এই তেলটা অনেকই কাজের, উপকার আমি পেয়েছি, তাই তোমাদেরকেও বলছি। তো চলো এটা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে আমি এখন তেলটা অ্যাপ্লাই করব। তো হ্যাঁ, তোমরা সবসময় চেষ্টা করবে যে তেল দেওয়ার আগে চুলটাকে ভালো করে একবার আঁচড়ে নিতে। আর অবশ্যই একটা বড় দাঁতের চিরুনি দিয়ে আঁচড়াবে, যদি কাঠের চিরুনি ইউজ করো ওটা তো আরও ভালো। তো যেহেতু আমি এখানে কাঠের চিরুনি ইউজ করিনি, আমি নর্মাল একটা চিরুনি ইউজ করেছি, সেটা বড় দাঁতের। তো তোমরাও চেষ্টা করবে যে বড় দাঁতের ঘরে যে কোনো চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে নিতে। আঁচড়ে নিয়ে তারপরে তেলটাকে ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে রাখতে হবে তা না, লাগিয়ে ভালো করে মাসাজ করতে হবে। এই মাসাজটাই হচ্ছে মেন, যেটা আমাদের গোড়াটাকে আরও ভালো রাখে। তো এইভাবে সেকশান করে করে আমি দেখো সীতাটা সেকশান করে নিলাম, করে নিয়ে চুলের স্ক্যাল্পে ডলে ডলে লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরো চুলটাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে সুন্দর করে একদম ভালোভাবে 10 থেকে 15 মিনিট মাসাজ করতে হবে চুলটাকে, কারণ মাসাজটা হচ্ছে সবথেকে মেন। তো মাসাজটা করলেই চুলের গোড়ায় এই তেলটা যাবে। তো এটা সপ্তাহে 2 থেকে 3 দিন করো, অনেক হেল্প পাবে। 2-3 মাস বাদেই তোমরা বুঝতে পারবে যে কতটা ইমপ্রুভ হয়েছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি হেল্পফুল হয়ে থাকে তো এটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি চাও যে এরকম হেল্পফুল ভিডিও আমি আবার দিই, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।